আজ দেখাবো অ্যাস্টার ফুলের গাছ কিভাবে বসাবে। এই যে দুটো গাছ দেখতে পাচ্ছ, এই গাছ দুটো যখন আমি বসিয়েছিলাম তখন গাছ দুটো অনেক ছোট ছিল। এখন গাছ দুটো একটু বড় হয়ে গেছে, তাই এখন বড় টবে বসাবো। এর জন্য নিয়ে নিয়েছি মাটি, আর মাটিতে দিয়ে দিয়েছি একটু ভার্মি কম্পোজ, একটু নিমখোল, আর দিয়ে দিচ্ছি একটু গোবর সার। গোবর সারটা দেওয়ার পর আমি সবকটা উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ পটাশ। পটাশ কিন্তু গাছে ফুল ফল আসতে সাহায্য করে। এরপর দিয়ে দিচ্ছি একটু ইউরিয়া। ইউরিয়া দিলে গাছের গ্রোথ খুব ভালো হয়, গাছ খুব তাড়াতাড়ি বেড়ে যায়। এবার দিয়ে দিচ্ছি ডিএপি। ডিএপি দিলে কি হবে, গাছের ফুল ফল একদমই ঝরবে না। এরপর দিয়ে দিলাম একটু ফাঙ্গিসাইড, তাহলে মাটিতে পোকামাকড় আসবে না। সব কটা উপকরণ দেওয়ার পর আমি এইভাবে মাটির সাথে দেখো ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মাটিটা মেশানোর পরে 2 থেকে 3 ঘন্টা কিন্তু ভালো করে রোদে দিয়ে নেবে। এবার নিয়ে নিয়েছি টব, আর টবের নিচে দিয়ে দিচ্ছি কিছু টবের টুকরো, যাতে জলটা ঠিকঠাকভাবে বেরোতে পারে। তো টুকরোগুলো আমি টবের নিচে দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দেবো কিছু শুকনো পাতা। পাতাগুলো আমি তুলে তুলে রেখে দিই, যখন গাছ থেকে পড়ে তখন এই পাতাগুলো আমি এইভাবে তুলে তুলে নিয়ে সব টবের মধ্যে ভরে ভরে রেখে দিই। তো যখন আমি গাছ বসাই তখন টবের নিচে দিয়ে দিই, যাতে জলটা ঠিকঠাকভাবে বেরিয়ে যেতে পারে। এরপর দিয়ে দিচ্ছি মাটি। তো টবের নিচে আমি মাটি দিয়ে দিলাম হাফ পোর্শন পর্যন্ত। এবার দেখো গাছটা এইভাবে তুলে নিচ্ছি একটা ছুরির সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে। তো গাছটা এইভাবে তুলে নিয়েছি। এবার দেখো গাছটা থেকে আমি মাটি ছাড়াবো না, যেহেতু অল্পই মাটি আছে। তো এবার আমি সাইড দিয়ে দিয়ে মাটি দিয়ে একদম ভরাট করে দিচ্ছি। তো এইভাবে তোমরাও বসিয়ে নেবে। তো আমার একটা বসানো হয়ে গেছে। আরও একটা গাছ দেখো এইভাবে আমি তুলে নিচ্ছি ছুরি দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে। টবটা একটু নিচু করলেই কিন্তু গাছটা এইভাবে উঠে আসবে। তো এবার দেখো এটাও আমি বসিয়ে নিচ্ছি একইভাবে। তো আবারও আমি সাইড দিয়ে দিয়ে মাটি দিয়ে এইভাবে ভরাট করে দিচ্ছি। সব গাছ বসানোর পরে অবশ্যই করে কিন্তু তোমরা জল ব্যবহার করবে, জল কিন্তু দিতেই হবে। জল দেওয়ার পর ভালো করে স্নান করিয়ে 2-3 দিনের জন্য ছাওয়া জায়গায় রেখে দেবে।